ছোট গল্প সম্পর্কে একটি কথা আছে, শেষ হয়েও হইল না শেষ। বলাই তেমনই একটি গল্প, যেটা পড়া শেষ হলেও এর রেশ রয়ে যাবে। ছোট গল্প আর রবীন্দ্রনাথ যেন একে অপরের পরিপূরক। বলাই গল্পের মূল চরিত্র মাতৃহীন বালক বলাইকে নিয়ে, যে প্রকৃতি প্রেমিক, প্রকৃতির তৃণ, লতা, ঘাস, বৃক্ষ সবকিছুকেই সে ভালোবাসে। বলাই আর দশটা বালকের মতো নয়, সে এক অনন্য। প্রকৃতির ক্ষুদ্রাতি ক্ষুদ্র ঘাস কিংবা নিষ্প্রয়োজনীয় অযত্নে বেড়ে ওঠা বৃক্ষরাজির জন্য রয়েছে তার গভীর মমত্ববোধ। গল্পের শেষে নিজেকে খুব হালকা মনে হবে। স্মৃতিকাতরতা কিংবা সে হারানো কৈশোরে ফিরে যাওয়ার তীব্র আকুলতায় খানিকক্ষণ আনমনে বসে থাকবেন আপনিও। গল্পটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমরা শুরু করতেছি বলাই। মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছদের উপসংহারে এমন একটা কথা আছে, লোকালয়। সে মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি, সে কথা জানা। বস্তুত আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে, আমাদের বাঘ গরুকে এক খোয়াড়ে দিয়েছে পুরে, অহিনকুলকে এক খাঁচায় ধরে রেখেছে। যেমন রাগিনী বলি তাকে যা ফোনার ভিতরকার সমুদয় সা রে গামাগুলোকে সঙ্গীত করে তোলে, তারপর থেকে তাদের আর গোলমাল করবার সাধ্য থাকে না। কিন্তু সঙ্গীতের ভিতর এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে ওঠে। কোনোটাতে মধ্যম, কোনোটাতে কোমল গান্ধার, কোনোটাতে পঞ্চম। আমার ভাইপো বলাই তার প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল। ছেলেবেলা থেকে চুপচাপ চেয়ে চেয়ে দেখাই তার অভ্যাস, নড়ে চড়ে বেড়ানো নয়। পূব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায়। ওর সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে গনিয়ে ওঠে। জমজম করে বৃষ্টি পড়ে, ওর সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ। চাঁদের উপর বিকেল বেলাকার রোদ্দুর পড়ে আসে, গা খুলে বেড়ায়, সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয়। মাঘের শেষে আমের বোল ধরে, তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে। একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মতোই ওর অন্তর প্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে, ভরে ওঠে, তাতে একটা ঘন রং লাগে। তখন ওর একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে। যা কিছু গল্প শুনেছে সব নিয়ে জোড়া তাড়া দিয়ে অতি পুরনো বটের কুটোরে বাসা বেঁধে আছে যে এক জোড়া অতি পুরনো পাখি, ব্যঙ্গমা ব্যঙ্গমী তাদের গল্প।
ওই ডেবা ডেবা চোখে মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটি বেশি কথা কইতে পারে না, তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয়। ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিল। আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ডাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গিয়েছে। সেটা দেখে ওর মন ভারী খুশি হয়ে ওঠে। ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তা ওর মনে হয় না। ওর বোধ হয় যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা কেবলই গড়াচ্ছে। প্রায় তারই সেই ডালু বেয়ে ও নিজেও গড়াতো, সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠত। গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর গাঁড়ের কাছে সুরসুরে লাগতো, আর ও খিলখিল করে হেসে উঠত। রাত্রে বৃষ্টির পরে প্রথম সকালে সামনের পাহাড়ের শিখর দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারু বনের উপর এসে পড়ে। ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারু বনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। গা চমচম করে। এইসব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকেও যেন দেখতে পায়। তার কথা কয় না, কিন্তু সমস্তই যেন সে জানে। তারা সব যেন অনেক কালের দাদা মশাই। একটি ছিল রাজা দের আমলের। ওর ভাবে বলা চোখটা কেবল যে উপরের দিকেই তাকে।